বিজয়নগরের ইসলামপুর ফারির এসআই আশরাফের বিরুদ্ধে জনসাধারণকে হয়রানি ও অর্থ আত্মসাতের অভিযোগ এসআই হয়েও নাম তুলেছেন পরিদর্শক বোর্ডে বিস্তারিত দেখুন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে ফিরে মেহেদি হাসান ও মিজানুর রহমানের করা তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে ব্রাহ্মণবাড়িয়ার ভারতীয় সীমান্ত সংলগ্ন বিজয়নগর থানার আওতাধীন ইসলামপুর পুলিশ ফাঁড়ির এসআই আশরাফ উদ্দিন ভূইয়ার বিরুদ্ধে পুলিশি ক্ষমতার চরম অপব্যবহার করে এলাকার নিরপরাধ জনসাধারণের অর্থ আত্মসাত ব্যাপক চাঁদাবাজি ও পুলিশের নীতি বহির্ভূত কাজের অভিযোগ উঠেছে এ ব্যাপারে অনুসন্ধানে নেমে এসআই আশরাফ উদ্দিনের হয়রানির শিকার একাধিক ভুক্তভোগীর সাথে কথা বলেছে অগ্রযাত্রার অনুসন্ধানী টিম জানা গেছে সম্প্রতি ইসলামপুর এলাকার হোটেল ব্যবসায়ী মজিদ মিয়ার ছেলে নজরুলকে কথা বলার নাম দিয়ে ইসলামপুর ফাড়িতে নিয়ে বিনা অপরাধে কয়েক ঘন্টা আটকে রাখেন এসআই আশরাফ এবং গ্রেপ্তারের ভয় দেখাতে থাকেন পরবর্তীতে নজরুলের বাবা হোটেল ব্যবসায়ী মজিদ এসআই আশরাফকে দশ হাজার টাকা দিয়ে ছেলেকে ছাড়িয়ে আনেন এ ব্যাপারে ভুক্তভোগী নজরুলের বাবা হোটেল ব্যবসায়ী মজিদ ও নজরুলের ভাই অগ্রযাত্রাকে বলেন আপনার ছেলে নজুলের সাথে ওই দিন আইসি আশরাফুল কি করছে এখানতে আয়া গরো হে দোকানদারি করে দোকানদারি করে পর আমার যে গেছে নজরুল কই আমি লুদ দোকানদারি করে এরপরে হের তারে গেছে গে হের আনতা তো দিয়া দুই তিন দিন আনিয়া সেরে কই ইখানো না খাইলে কত চাই গে আর কথা আমি যাচ্ছি চা দাম কইছি খাইলে গরো গেছে কি আর হেরে হের আনতা তো দিয়া লয়ে টাকা আমি কই কি হইছে এরপরে আরেকজন দারুগা

এসাকের কথা বলি এনতে নেওয়ার পরে হয়তো টাইম অনেক কেন হয়েছে আমার দোকান হয়েছে কোনো মুখ নাই আমি একা একা আর আমার এই দাঁতে কেউ নাই তারপরে আব্বার হলে আমি গেলাম যাওয়ার পরে কেন এই এসের সাথে আমি কইলাম স্যার আপনি লোক আনছেন এনে যদি ওইভাবে এনে লোক এনে ওয়ারিং করে আটকে রাখেন কিন্তু যে কোনো লোকটা আপনার মামলা স্যার এনে দিতে পারবেন আমি বললাম তো কোনো ওয়ারেন নাই মামলা নাই ও তোমাকে কি বললাম তুই বো আমি তো আমার বাইরে আনছেন আমি তুই এটা বলতে পারি আমার বাইরে আনছেন আপনি কোনো ওয়ারেন ছাড়া কেমন আছেন আপনি ওয়ারেন দা আমার দেয়া দুন বা আমারে কা ওয়ারেন দা আমি নিয়ে আপনার কাছে আমি নিয়ে দিমু তারপরে যুক্তি করতে আমার তোই বিয়াদদ ছিলে কিন্তু বেরে যাওয়ার পরে আমারে গাল ডักকা জানা গেছে শুদ্ধ ইসলামপুর ফারিতে যোগ দেয়া এসআই উদ্দিন ধুইয়া যোগদানের পর থেকেই একের পর এক বেপরোয়া আচরণ করছেন এমন কি মানছেন না পুলিশি নীতিও মূলত ফারির দায়িত্বে বরাবরই পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তা থাকার কথা থাকলেও জনবল সংকটে এসআই পদমর্যাদার আশরাফকে এ ফাঁড়ির দায়িত্বে ভারপ্রাপ্ত হিসাবে পাঠানো হয়েছে কিন্তু বিধি বহির্ভূতভাবে আশরাফ নিজেকে আইসি পরিচয় দিয়ে ফাঁড়ির পরিদর্শকদের বোর্ডে নিজের নাম বসিয়েছেন দর্শক এসআই আশরাফ কর্তৃক হয়রানি করে লোকমান রাসেল মনির মিয়াসহ স্থানীয় আরও বেশ কয়েকজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার তথ্য এসেছে অগ্রযাত্রার হাতে যার বিস্তারিত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে চোখ রাখুন অগ্রযাত্রায়